শোনো, যেহেতু আমাদের প্রথম দেখা, আমি বুঝতে পারছি আমাকে দেখে তোমার অনেক ভাল লাগছে, কারণ আমি দেখতে অনেক সুন্দর, আমি অনেক স্মার্ট।
হুম, যে না চেহারা কুত্তায় দেয় পাহারা।
এই কি বললে তুমি? আমি ঠিক বুঝতে পারলাম না।
না, বলতেছিলাম আপনি দেখতে অনেক সুন্দর।
আরে এটা আবার বলা লাগে নাকি? আমি তো জানি আমি দেখতে অনেক সুন্দর। এখন শুনো, আমার তো টাকা পয়সার কোনো অভাব নেই। তোমাকে যেহেতু রেস্টুরেন্টে নিয়ে আসছি, তুমি কি খাবা সেইটা বলো। এখানে যা আছে সবকিছু তুমি খাইতে পারো।
না থাক, আমি কিছু খাবো না।
আরে খাও খাও, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। এই ওয়েটার ভাই, এদিকে আসেন তো।
জি ম্যাম, কি লাগবে বলেন?
দাও জান, তুমি কিছু অর্ডার দাও।
আমাকে একটা পিৎজা দিবেন, একটা বার্গার দিবেন, একটা চিকেন ফ্রাই দিবেন।
কি রে ভাই, ভদ্রতার খাতিরে শুধু একবার বলেছি খাওয়ার কথা, আর এ তো খাবারের চোদ্দ গোষ্ঠী অর্ডার দিয়ে দিচ্ছে। কি ডাইনির পাল্লাই পড়লাম, আজকে মনে হয় আমি গেছি।
আচ্ছা ম্যাম, এত কম খাবার, আর কিছু লাগবে না?
না, আর কিছু লাগবে না, আপনি এগুলাই আনেন।
কেন, আর কিছু অর্ডার দাও?
না, এগুলা খেয়ে তারপর আবার দিব।
আবারও দিবে? হে আল্লাহ, এ আমি কার পাল্লাই পড়লাম, আজকে মনে হয় আমার রক্ষা নেই।
আচ্ছা ম্যাম, তাইলে এগুলোই আনতেছি। আচ্ছা ম্যাম, এগুলো আপাতত খান, পরের গুলো আবার আনতেছি।
ঠিক আছে, একটু জলদি আনবেন।
আচ্ছা ঠিক আছে।
ও যান, তুমি খাবে?
না, তুমিই খাও, তোমার খাওয়া দেখে আমার হয়ে গেছে। কি রে ভাই, এই মেয়ের পেট নাকি হলার, এর ভিতরে দেখি যাই যাচ্ছে যাই যাচ্ছে, পেট ভরে না। আচ্ছা যান, তুমি খাইতে থাকো, আমি একটু ওয়াশরুম থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও, আর তাড়াতাড়ি আসবা।
আচ্ছা ঠিক আছে। কত সুন্দর বোরকা পরে নিষ্পাপ হয়ে রয়েছে, আর দেখছে আমারে বাস। ভাই একটু এদিকে আসেন, এদিকে আসেন, আপনার সাথে আমার একটু কথা আছে।
কি হয়েছে ভাই বলেন?
ভাই, ওই যে ডাইনি মেয়েটা বসে আছে না, ওই মেয়েটা আমারে ফকির করার জন্য নিয়ে আসছে।
হ ভাই, বুঝলাম না, ওই মেয়েটা এত অর্ডার দিল কে? বিল তো মনে হয় পাঁচ সাত হাজার টাকা আসবেই।
আরে ভাই, ওইটা আমার গার্লফ্রেন্ড, আজকে প্রথমবার দেখা করতে আইছি, আজকেই যদি এরকম শুরু করে দেয় তাইলে কি করব ভাই বলেন? ভাই আপনি কিছু একটা করেন, আমার কাছে এত টাকা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কোনো টেনশন করেন না, আপনি যান, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে। এতটুক সময়ের ভিতরে সব শেষ হয়ে গিয়েছে, আর কিছু খাবা?
না থাক, আর খাবো না।
সবই তো খাইয়ে ফেললে, আমার মাথাটা তো বাকি আছে, এইটাও খাও।
না থাক, ওইটা পরেই খাবো।
এই যে স্যার, আপনাদের বিল আসছে সাত হাজার দুইশো টাকা।
ও আচ্ছা, এত কম? সমস্যা না, ও দিয়ে দিবে। বিলটা দাও।
আমি বিল দিব? ভাই আমার কাছে তো ক্যাশ নাই, বিকাশ পেমেন্ট হবে?
না স্যার, আমাদের এখানে বিকাশ পেমেন্ট নাই।
আয় হায়, এটা কি হলো ভাই? আমি তো মনে করছি বিকাশে পেমেন্ট করব, আমার টাকা তো সব বিকাশে রয়েছে, বিকাশে আমার টাকা পয়সার কোনো অভাব নেই, বুঝছেন?
স্যার আমাদের এখানে বিকাশ পেমেন্ট হবে না, আপনি ক্যাশ দেন।
আচ্ছা, তোমার না ব্যাংকের কার্ড আছে, সেটা দাও।
হ হ হ, আমার তো ব্যাংকের কার্ড আছে ভাই, কার্ড হবে তো?
না স্যার, আমাদের এখানে কার্ড অ্যালাউ না।
হাই হাই, কার্ডও এলাও না।
তাইলে আমি এখন কি করব?
কি করবা আবার? তুমি আশেপাশে যাও, কোনো এটিএম বুথ থাকলে টাকা উঠায় নিয়ে আসো।
সরি ম্যাম, আমাদের আশেপাশে দশ কিলোমিটারের ভিতরেও এটিএম বুথ নাই।
ও কি যে শান্তি লাগতেছে।
কি বলেন, এটা কোন এলাকায় আসলাম, আশেপাশে কোনো এটিএম বুথ নাই?
হ জান, সেটাই তো দেখতেছি। কি ভাই, এটা কোন এলাকাতে আসলাম? আচ্ছা জান, তোমার কাছে কি ক্যাশ নাই? তোমার কাছে ক্যাশ থাকলে দিয়ে দাও, আমি দরকার হয় পরে দিয়ে দিব।
আমি দিব?
হ্যাঁ তুমি দিয়ে দাও, সমস্যা নেই, আমি তোমার টাকা পরে দিয়ে দিব। তোমার টাকাও যা, আমার টাকাও তা, আমার টাকাও যা, তোমার টাকাও তা।
ম্যাম একটু দ্রুত বিলটা দিলে ভালো হয়।
আমাকেই দিতে হবে? আচ্ছা দেখি ব্যাগে আছে কিনা। নেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আহ, জীবনে প্রথমবার এত মজা লাগতেছে। আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে বেশি পাকনামি করলে এরকমই করবেন।